সবকিছু তিনি কিভাবে ম্যানেজ করছেন, সবকিছু মিলে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
দেখেন, আপনার আমি সেনাপ্রধানের কথা বলি। সেনাপ্রধান কালকে একটা মানে ভাষণ দিয়েছেন তার সেনা কর্মকর্তাদের সঙ্গে। ঢাকায় যারা ছিলেন তারা তার সামনে ছিলেন, আর যারা ঢাকার বাইরে ছিলেন তারা অনলাইনে যুক্ত হয়েছিলেন, এবং সেখানে কোনো সাংবাদিক ছিল না। কিন্তু সাংবাদিক না থাকার কারণে ওখানে যারা উপস্থিত ছিলেন তাদের কথাবার্তার উপর ভিত্তি করে একাধিক মিডিয়ায় অনেক কিছু লেখা হয়েছে, সোশ্যাল মিডিয়াতেও আমি দু একটা পেয়েছি। তো এই সবগুলো পরে যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে, সেনাপ্রধানের বক্তব্য আমি মানে খুবই পছন্দ করেছি ব্যক্তিগতভাবে। আমার কাছে মনে হয়েছে যে তিনি খুবই গোছানো এবং মানে খুবই ধৈর্যশীলের মতো আচরণ করেছেন এবং ওই ধরনের একটা বক্তব্য দিয়েছেন। এবং অনেকে কিন্তু ওই সময়টাতে গত কয়েকদিনে বিভিন্নভাবে যেভাবে ওনাকে প্রভোগ করা হচ্ছিল, এবং এক্ষেত্রে ফ্রান্সের একজন ইউটিউবার উনি যেভাবে ওনাকে মানে রীতিমতো অশ্লীল ভাষায় গালাগালি পর্যন্ত শুরু করেছিলেন, সেক্ষেত্রে কিন্তু অনেকের মধ্যে একটা ধারণা ছিল যে মানে সেনাবাহিনীর মধ্যে উত্তেজিত হয়ে যাচ্ছে অথবা উত্তেজিত অবস্থায় হয়তো তারা কোনো পদক্ষেপ নিতে যাচ্ছে। এই ধরনের কথা কিন্তু গুজব আগের রাত্রে আমরা কিন্তু শুনেছি। কিন্তু সেই পুরো জিনিসটার মধ্যে মনে হলো উনি কেবল ঠান্ডা পানি না, বরফ ভেজানো পানি ঢেলে দিয়েছেন। এবং ওনাদের শেষ কথাটা আমার কতগুলো কথা আমার খুব পছন্দ হয়েছে। উনি বলেছেন যে দেশ চালাবে একটা রাজনৈতিক শক্তি আর গণতান্ত্রিক শক্তি, এবং গণতান্ত্রিকভাবে যারা দেশের রাষ্ট্র ক্ষমতায় আসবেন তাদের সঙ্গে সহযোগিতা করে আমাদের কাজ। এই যে কথাগুলো, এবং অনেকে কিন্তু এমনও ছিল, আমি দেখেছিলাম তার আগের দিন অনেকে ওই সমস্ত মানে আপনার কথার প্রেক্ষিতে মানে এই যে যাদেরকে আমরা পরাজয় শক্তি বলছি, যে আওয়ামী লীগের অনেকে কিন্তু এমনও আশায় বুক বেঁধেছিলেন এবার বোধহয় ওনার উপর ভর করে তারা আবার ফিরে আসতে পারবেন। তো সেটাও মনে হয় মানে আমার মনে হয় নেই আর কি। কারণ তাদেরকে এটা বুঝতে হবে, তাদেরকে ফিরে আসতে হলে অন্য কারোর উপর ভর করে আসা যাবে না, তাদের জনগণের উপর ভর করে আসতে হবে, অন্য কেউ তাদের ফিরে আনতে পারবে না। যদি কেউ তাকে ফিরে আনে, একটা কথা মাথায় রাখবেন, শেখ হাসিনা কিন্তু এদেশের মানুষ বিতাড়িত করেছে। যে যাই বলুক ভাই, অনেক গান আছে এখন, এই ষড়যন্ত্র ওই ষড়যন্ত্র বলতে পারে, এদেশের মানুষ শেখ হাসিনাকে বিতাড়িত করেছে দেশ থেকে। এটাই হলো বাস্তবতা। আমরা তো এদেশের মানুষ, আমরা তো বুঝি ভাই, যে ব্যক্তিকে দেশের মানুষ বিতাড়িত করেছে তাকে এনে যদি আবার কেউ বসায়, এরপর হয়তো আরও ভয়ঙ্কর কিছু হতে পারে। কাজে এটা তো সহজ না ব্যাপারটা। কাজেই ওনার উপর যারা ভরসা করছিলেন যে এটা এইবার কিছু একটা হবে, এটা একদম পুরো পানি ঢেলে দেওয়া হয়েছে এখানে। এবং আমি এক্ষেত্রে সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাপ্রধানের যে সেন্সিবল বক্তব্য, আমি এটাকে মনে করি যে এটা খুব একটা ভালো কাজ উনি করেছেন। আর আজকে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন আমি পুরোটা শুনিনি, শেষ দিকে একটু অংশ আমার শোনা হয়নি, বেশ লম্বা বক্তব্য ছিল। প্রথম দিকে যে বক্তব্যগুলো শুনেছি, উনি তো প্রথম 3 মিনিট থেকে 3.5 মিনিট মতো ব্যয় করেছেন যে বাজার ব্যবস্থাপনায় ওনারা কি সাফল্য এনেছেন সেই বক্তব্যে।
আমি সেনা প্রধান উপদেষ্টাকে বলবো, দেখেন আসলে কিন্তু বাজার ব্যবস্থাপনা একটা সাফল্য এসেছে, কোনো সন্দেহ নেই। আমি মনে করতে পারি না গত কয়েক বছরে রমজানে দেশের মানুষ বাজার দর নিয়ে চিৎকার চেঁচামেচি করলো না, এটাই প্রথমবার দেখলাম। এটা তো হয়েছে। দেখেন এই বাণিজ্য মন্ত্রী উপদেষ্টা কিন্তু আমি সমালোচনা করেছি এবং আমি ওনাকে প্রশংসা করতে চাই এখন, যে উনি একটা যেভাবেই হোক করেছেন, করেছেন তো। বিদ্যুতের সমস্যা অতটা ছিল না, তবে গ্যাসের সমস্যা ছিল, সরকার আবার ওটা নিয়ে আলোচনা করে না, কিন্তু উনি কিন্তু এই 3 মিনিট কিন্তু কিভাবে বাজার সমস্যাটা সমাধান হয়েছে এটা নিয়ে প্রশংসা, কীভাবে ওনার প্রাপ্য, এগুলি বলেছেন উনি। আমি খালি ওনাকে বলবো, দেখেন ভালোভাবে কাজ করলে সমাধান মানে এই প্রশংসাটা পাওয়া যায়, সেটা আপনি নিজেও বুঝতে পেরেছেন, বুঝে আপনি অন্য সব বাদ দিয়ে এটা নিয়ে আলোচনা করছেন কেন? আগে তো করেন নাই, আপনার আগের কোনো বক্তৃতা তো এটা নিয়ে আপনি করেন নাই, কারণ এইবার পেরেছেন বলে করেছেন। তো অন্য অন্য সেক্টরে পারার চেষ্টা করেন, আইন শৃঙ্খলা পারার চেষ্টা করেন। দেখেন ওনাকে আমি বলবো যে আপনি যে প্রথম যে 3 মিনিট এটা নিয়ে ব্যয় করলেন, আপনার ভালো লাগছে না? ভালো লাগছে তো, তো এই ভালো লাগাটা অন্য জায়গায় লাগান। উনি যদি, আমি তো বলি, উনি যদি বিভিন্ন সেক্টরে মানুষের দুর্ভোগ দূর করতে পারেন, মানুষের ডেইলি যে চাহিদাগুলো এগুলো যদি মেটাতে পারেন, মানুষ বদারই করবে না যে ইলেকশন কবে হবে কবে হবে না। এটা হলো রিয়েলিটি। আমাদের মানুষের কিন্তু মনে করেন, আমরা বলি সব সময় যে পলিটিক্যাল লিডারদের উপর আমাদের আস্থা আছে, তারাই দেশ চালাবে, কিন্তু তার মানে কিন্তু এটাও না আমার দেশের মানুষ পলিটিক্যাল লিডারদের জন্য একদম কান্নাকাটি করে মরতেছে যে অমুক কেন আসে না, আমি ওনাকে ছাড়া বাঁচবো না, এগুলো কিন্তু না আসলে। কারণ আমাদের হয়তো অপশন কিন্তু খুবই কম। আগে দুইটা অপশন ছিল, তৃতীয় একটা অপশনের সম্ভাবনা দেখা গিয়েছিল। ওই যে গ্রামে একটা এক ধরনের উপন্যাস আছে না, যে ফুল না ফুটিতে, এই ফুল তো না ফুটিতেই ঝরে যাওয়ার অবস্থা হয়েছে, তারা যা শুরু করছে নিজেরা নিজেরা। কাজে এখানেও খুব একটা ভরসা নাই। কাজে মানুষ কিন্তু আসলে শান্তিতে ভাই থাকতে চায়, আর কিছু না।
জি
সেইটাই অন্তত বাজারের দিক দিয়ে হয়েছে আমি বলবো।
জি
আরও দুই একটা কথা সম্ভাবনার কথা ডক্টর ইউনূস বলেছেন, ওইগুলো যদি হয় বাস্তবায়িত হয় খুব ভালো।
জি। জুনায়েদ।